গোলক বৈকুণ্ঠপুরী সৃষ্টির সর্বোচ্চ স্থানে অবস্থিত। সেখানে লক্ষ্মী সহ গদাধর ভগবান বিষ্ণু বিরাজমান। বৈকুণ্ঠে এক অপূর্ব বৃক্ষ রয়েছে, যা কল্পতরু নামে পরিচিত। এর নিচে যা কিছু ইচ্ছা করা হয় তা সহজেই পাওয়া যায়। দিনরাত্রি এখানে চাঁদ ও সূর্যের আলোয় উদ্ভাসিত। এই স্থানটি চমৎকার বাসস্থানে পরিপূর্ণ। সিংহাসনে বসে আছেন বনমালী ভগবান বিষ্ণু বীরাসনে। একবার তার মনে ইচ্ছা হল এবং তার এক অংশ চার ভাগে বিভক্ত হয়ে চারটি রূপ ধারণ করলেন। ভগবান রাম, ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন এই চারটি রূপে প্রকাশিত হলেন। লক্ষ্মী তাঁর পাশে সীতারূপে অবস্থান করলেন। লক্ষ্মণ শ্রীরামের জন্য স্বর্ণের ছত্র ধরলেন। ভরত ও শত্রুঘ্ন তাকে চামর দ্বারা সেবা করলেন, আর হনুমান তাদের জোড়হাতে স্তব করলেন। এইভাবে বৈকুণ্ঠে ভগবান বিষ্ণু বিরাজমান ছিলেন। এ সময় নারদ মুনি তাঁর হাতে বীণা নিয়ে হরির গুণগান করতে করতে সেখানে উপস্থিত হলেন। ভগবানের এই অপূর্ব রূপ দেখে নারদ মুগ্ধ হয়ে নাচতে লাগলেন এবং তাঁর নয়ন থেকে অশ্রু ঝরতে থাকল। নারদ ভাবলেন, এই রূপ কেন ধারণ করলেন নারায়ণ? তিনি কথা শিবের কাছে জানতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কারণ ভবিষ্যৎ ও অতীতের সবকিছু শিবই জানেন। এভাবে ভাবতে ভাবতে নারদ প্রথমে ব্রহ্মার কাছে গিয়ে তাকে নিয়ে কৈলাসে শিবের কাছে গেলেন। শিব ও দুর্গাকে বন্দনা করার পর তাঁরা তাদের উদ্দেশ্য প্রকাশ করলেন। ব্রহ্মা বললেন, গোলকে আমি এক অপূর্ব রূপ দেখেছি। এর ব্যাখ্যা কি? শিব উত্তর দিলেন, যে রূপে হরি গোলকে অবস্থান করছেন, ঠিক সেই রূপে তিনি 60,000 বছর পরে পৃথিবীতে প্রকাশ হবেন। রাক্ষস রাবণকে বধ করতে তিনি দশরথের ঘরে জন্ম নেবেন। শিব ব্যাখ্যা করলেন যে ভগবান রাম ও তাঁর ভাইরা দশরথের তিন স্ত্রীর গর্ভে জন্মাবেন। সীতার সঙ্গে রাম বনবাসে যাবেন, রাবণকে বধ করবেন এবং পৃথিবীতে রামের নামগান করে মানুষ সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। এমনকি যে ব্যক্তি মহাপাপী হলেও একবার রাম নাম উচ্চারণ করবে, সেও সংসার সমুদ্র থেকে মুক্তি পাবে।